সকল কথা বলি সাধে, ধৈর্য ধর একটু তাই। এই দেশের মধ্যে থাকতে হইলে এনআইডি কার্ডের নাম্বার লাগে ভাই। এনআইডি কার্ড সারা যারা আছে রোহিঙ্গা তারা তাদের বলে, আমার রাজ্যে ঢুকিয়া পড়িস তাই কোন বা দেশের বাড়ি ঘর কি শ্বশুরের স্বামীর নাম হয়, তোমার হাতে আছে শাখা ফলা, শুনেছি নাকি তোমার বাবার নাম ভোলা, তোমার স্বামী কে বা হয়, শ্বশুর শাশুড়ির নাম বলিলে তারপরে তোমার সাথে লেনা দেনা করিব নিশ্চয়। জানিতে বাসনা করিয়া সূচনা, জানিলে তুমি দিও বর্ণনা।
জটা পর্ব ঋষি আমার শ্বশুর হয়, জরৎকারু মুনি ঋষি তিনি আমার অর্ধাঙ্গিনী হয় বা স্বামী হয়। জটা পর্ব ঋষির একজন অর্ধাঙ্গিনী রয়, যাহার নাম বিন্দুমতি। তুমি শোনো মূল বিষয়। বিন্দুমতি ছিল স্বর্গের অস্পরা, তার সাথে সংসার করিল যায়। এই জটা পর্ব ঋষির ঘরে জরৎকারু মুনি জন্ম নিল। তুমি শোনো কান লাগাই। আমি হইলাম আস্তিক মুনির মাতা, আমার পুজো করিলে গুছিয়ে যাবে সকল মনের ব্যথা। তাই শোনাই আমার চন্দ্রধর ভাই, আরে আমি ছিলাম পাতালেতে, বাবা মুরে কৈলাসে লইয়া যায়। ব্রহ্মা ফুজিল, বিষ্ণু ফুজিল, আমার বাবা শিবে ফুজিল, যক্ষ রক্ষ গন্ধর্বরা ফুজিল যায়। আরো কত প্রকারের জাতি আছে, তারাও কিন্তু পূজা করে ভক্তি দিয়ে যায়। করিলে মা মনসার পূজা ধনে ধনে প্রতিদিন বৃদ্ধি হবে তাই। মা মনসার পূজন করিলে হরইরে মারি ফেলাইয়া ভক্তি ভরি হরিবে পূজা
লজ্জাহীনা দেবী তুমি, আমার উপরে আছে দেব চূড়ামণি, মানুষের ব্ল্যাকমেল করে পূজা গ্রহণ করো তাই। অন্দর দেবী আইন মান্যম কিল্লাই বলত তাই। মানুষ মারিয়ে নে পূজা লইবে, এই ধরনের হতা শাস্ত্র আছে খুলিয়া হইবে। মানুষ মারো কিলে তাই বালা মানুষের হাতে বজাতে জন্ম, মনটাই আমার কেমন কেমন হরে তাই।
আয়া
মানুষ মারার হল শিখিয়া এ বিদ্যা তুই হরে ভাই।
সমরের মানে
ঠিক আছে, আসলে রাজা দিবে কিন্তু খাই দেয় গজা বাজা করলা বাজা ইয়ে তিতে করলা বাজা ইয়ে বাজা বলে আসাচ্ছে রাজা, আসাচ্ছে রাজা মানে হঠাৎ যাইতে রাজার হটল দি অযাইতে রাজা বলে অযাইতে রাজা। পৃথিবীর মধ্যে খনিকর খনিকর তো মারিবার ক্ষমতা আছে না তা আর হতে রাখে হরি আবার মারে হরি।
নাই নাই। মারে কে রাখে কে?
আই মনুষ্যত্ব মারানোর দায়িত্ব আছে না রাজা?
না না।
অর্থাৎ মনুষ্যত্ব মারানোর দায়িত্ব আছে নাকি?
না।
মনুষ্যত্ব মারিবার দায়িত্ব ইয়ে নাই, মারিবার দায়িত্ব আছে না হাতে।
নাই।
ব্রহ্মা সৃষ্টিকর্তা বিষ্ণু মহাদেব তো দায়িত্ব দিয়ে হন আর বাবা দেবাদিদেব মহাদেবত্বে মহাদেবের দায়িত্ব দিয়ে হারে ধর্মরাজ জমরে।
পালনকর্তা সংহারকর্তা মহাদেব যমরে
তাহলে মারলে আর বাবা মারিব, শিবি মারিব নইলি জম মারিব। আয় তো খনি করে নমারি, আই মরণের কসম সৃষ্টি করি।
মারি না পারে।
আয়
দেখো না তাই ভাবিয়া আমার পূজা তুমি ভক্তি বরে করিলে তোমারে কেন মারবো আমি বলো খুলিয়া।
আয়া
আর পূজা যদি তুমি করো তোমার কিনলে মারতে মার, আর আয় যদি তোমার নমারি তোমার তো মরণ হইব, ইয়ার নাম মধ্যদাম নাকি নয় বাবা? এটা মরণ করিব তো উদয় কথা আয় মারি আয় মারি এঙ্গিলা আয় মাতৃ দিয়ে কোনো প্রমাণ আছে না?
পরিব
আয় মাতৃ দিন অমরা তুমি কথা নুনতে তোমার শোনাইবার জন্য আমি কর্ম করিয়া যাই।
আয়
আমি কারোকে মারার কিন্তু আমার ক্ষমতা নাই, আমি কিন্তু সেরকম দেবী নই।
আয়
শোনো শোনো চন্দ্রদা রাজা, আসলে কথা মিথ্যা নয়।
আয়া
একটি কথা তোমার কাছে জানা রাখিনচিয়ন, তোমাদের বংশের মধ্যে এত গোলমাল হইল কি কারণ? আজ থেকে লাগ আর তো বলে এনআইডি কার্ড নথাকিলে তারা কি হ রোহিঙ্গা হ মানে বার্মাইয়া হয় দিয়ে মানে তো জাতীয় দিয়ে পরিচয়পত্র আছে ইয়ে নাই, তা তো একটা জাতীয় পরিচয়পত্র দিবার কোনো দরকার নাই।
রোহিঙ্গা
তো মধ্যদামর দেবী নয়, আয়তে দেবী তোমার হইলে মানুষ।
দরকার নাই। নয়।
আর তো স্বর্গত দেবতারও পূজা করছি, ফাতালত পূজা করছি, যক্ষলও করছি, রক্ষলও করছি। মধ্যদাম তার পূজা পছন্দ নয় যে তোমার কাছে রাখছি, তোমার কাছে আইবের পিছনে আর কারণ আছে। কারণ কি? তুমি হইলে তার বাবার শিষ্য। শিষ্য মানে কি? ছাত্রের পুত্র এক সমান। আমার বাবার ভক্ত যে আয় কি তোমার বোনই সম্পর্কে, আয় তোমার বড় বোন, আয় তোমার দেড় তালে আসছে তোমার বাড়ি, তাই চিন্তা করি যে আর ভাইয়ের নাম দিয়ে কি করছি, পুজোর নাম মান প্রচার করছি, কিন্তু আর ভাই দেখি আসাচ্ছে বিজ্ঞান না দিয়ে বুঝে একটা বুঝতে মগলের কিসে ঠিক করে আবার আবদার হতা হচ্ছে সংবাদ হতে বুঝে ভালো সেই কারণে তোমাকে বুঝাতে চাই, তোমার ছটি পুত্রকে বারে বারে আমি আঘাত করাইলাম যাই, তাই তুমি শোনো দিয়া মন, তুমি ভক্তি ভরে করিলে পূজা, তোমার পুত্ররা ফিরিয়া পাবে জীবন। এখন একটি কথা বলো খুলিয়া রাখ, তোমার নাম হয়েছে চন্দ্রধর, তোমার বাবার নাম হল দি কোটিশ্বর। কি করে গেল করিবেন? আর অসীম দা, তারা অসীম দা টাইটেল কি দেখি অসীম দত্ত, ওর বাবার নাম কি? তাও তো নারখান দিয়ে নিল, তাও কিন্তু দত্ত। ওর ঘর ছেলে সন্তান হইল, তাও এটারও কি লেখে মানে দত্তর ঘর দত্ত না কি নয়, দত্তর ঘর কোনো সেল লেখন না কোনো দা সেল না লেখে। এখন দিবের নাম চন্দ্রধর,
লেখে নমর ঘর লেখে।
নম্বর ঘর সেল লেখে মাঝে মধ্যে, ঠিক আছে, হইলে পাল্টা হয়ে লাগতে যাইলে হলো না, যাক মুরব্বী অভিজ্ঞতা পানিকে তাহলে আবার আর দুশো মরা মুরব্বী। এখন মূলত এখন মূলত হত হল এই তোমার নাম হল চন্দ্রধর, তোমার বাবার নাম কোটিশ্বর, তোমার ভাই আছে গঙ্গাধর, তোমার কাকার নাম হল চন্দ্রকেতু। এটার ভিতর এটার ভিতর কিসের হেতু এত সদর বদর তোমার বংশ কি লাই? আরে একটুখানি প্রকাশ করো শোনো আমার গুণের ভাই, ভক্তি বরে করিও পূজা, মনের আশা পুরাবে মনে।
মনের মানুষ।
তো চমৎকার প্রশ্ন রেখেছেন আমার মনসা দেবী। তো আমি সংক্ষেপে কথাগুলো বানছি। যেমন যারা রাম ঠাকুরের দীক্ষিত আছে, এই রাম ঠাকুরের দীক্ষিত যারা আছে, শ্রী শ্রী ঠাকুর রাম ঠাকুরের টাইটেল হলো চক্রবর্তী, রাম চক্রবর্তী। তো রাম ঠাকুর তারা হলো চার ভাই, একটা বোন ছিল যার নাম হলো কাশী, অকালে মারা গিয়েছে। তো রাম ঠাকুর তারা যদি চক্রবর্তী টাইটেল লেখে, রাম ঠাকুরের বাবা কিন্তু চক্রবর্তী লিখতো না, ইনি লিখতো কি বিদ্যালঙ্কার, রাধা মাধব। রাম ঠাকুরের বাবার নাম রাধা মাধব বিদ্যালঙ্কার। তো বিদ্যালঙ্কার কেন লিখেছিল? অর্থাৎ তিনি বিদ্যার জগতে অলঙ্কৃত হয়েছিল বিদায় এটা উপাধিপ্রাপ্ত বিদ্যালঙ্কার লিখেছিল। তেমন আমার বংশে আছে সবে, শুনো মনসা এ সবাতে। আমার দাদার নাম কোটিশ্বর। কোটিশ্বর কেন? আমার দাদা ঠাকুর কোটি কোটি জন্মে সাধনা করে ঈশ্বরকে প্রাপ্ত হয়েছিল বিদায় তার নাম কোটিশ্বর। আমার ভাই একটা আছে চন্দ্রকেতু। চন্দ্রকেতু মানে তার চন্দ্র পতন হয়ে সংসারে আবদ্ধ হয়েছিল বিদায় তার নাম চন্দ্রকেতু।
আরেকটা নাম হচ্ছে বংশীধর। আমার ভাই আরেকটার নাম হচ্ছে বংশীধর। বংশীধর কেন?
আর নাম দুর্গাবর।
হ্যাঁ, না, বংশীধরটা হচ্ছে চন্দ্রধরের ভাই, দুর্গাবর হচ্ছে চন্দ্রধরের পুত্র। তো বংশীধর মানে কি? আমার ভাই একটা সাধন করতে গিয়ে নাদধ্বনি শুনেছিল শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি, এই কারণে তাকে বংশীধর বলা হয়। এ হলো মূলের কথা। এবার পূজা করবো এ সবাতে,
হা হা হাই
একটা সত্য করে পূজা তো দেব, এখন কি বলি দিতে হবে না দিতে হবে না?
বলির কোনো প্রয়োজন নাই।
হা
শোনো আমার চন্দ্রধর রাজা, তাই
I
তুমি বলি দিবে এই সংসারে,
E
তোমার দেহের ভিতরে ছয়টায় অজায় আছে, যদি বলি দিতে পারো মা মনসারে, জীবন তোমার ধন্য হবে, মধ্যকুলে আর আসতে নাহি হবে।
A I E
দেখো না তাই ভাবিয়া বলি বলি অনেক বলি, তুমি শোনো মন দিয়া।
A I
আমাদের তিনটি কাণ্ড আছে সনাতনের মধ্যে। বলিটা নিয়ে এই শ্রাবণ মাস আসছে না, এখন বলি নিয়ে একেবারে কি হবে, সমালোচনা হবে। কেউ বলবে বলি আছে, কেউ বলবে বলি নাই। এটা নিয়ে কিন্তু আমি প্রতিটা আমার স্টেজে কিন্তু আমি এই কথাটা বলে থাকি, বলি নিয়ে কেউ তর্ক করার কোনো দরকার নাই। একটা হয়েছে স্মৃতিকাণ্ড, একটা হয়েছে জ্ঞানকাণ্ড, আরেকটা হয়েছে কর্মকাণ্ড। স্মৃতিকাণ্ড হয়েছে ব্রাহ্মণের জন্য, জ্ঞানকাণ্ড হয়েছে সাধুদের জন্য, কর্মকাণ্ড হয়েছে আমরা সাধারণ মানুষের জন্য। জ্ঞানকাণ্ড মানে সাধুরা তারা সারা বৎসর নিরামিষ ভোজী, তারা মাংস খায় না, তারা ভগবানকে সাধনা করে। তাদের কি অজা, মহিষ, হাঁস, মানে বিভিন্ন পশু আদি বলি দিবার কোনো প্রয়োজন নাই। আর পৃথিবীর মধ্যে আমরা যারা কর্মজীবী মানুষ আছি, যারা খেয়ে বেঁচে থাকি, তাদের জন্য বলি আছে।
I
জ্ঞান যুগে কিন্তু বলি নাই।
I
তুমি হইয়া সাধু ভাই, তোমার বলি দিবার কোনো দরকার নাই।
I
শোনো আমার প্রাণের রাজা, ভক্তি ভরে তুমি যদি আমারে করিবে পূজা,
I I
এক বাড়ি দুধ একটি চম্পা কলা দিবে তাই আমি মা মনসা তুষ্ট হব, এখানে কোনো সন্দেহ নাই।
I I
আমার পূজায় মহিষ বেড়া হংস নাহি দিবে, তাতে আমি তুষ্ট নাহি হই। এইবার শোনো শোনো ওরে চন্দ্রধর রাজা, মনের কথা তোমারে কই।
I
এইবার তোমার তোমার চম্পক নগরে দেখতে পাই,
I
একটুখানি খুলে বলো তাই,
I
দুইটা মন্দির দেখা যায়, এটা কারো কারো মন্দির, কিন্তু ভিতরে কিন্তু একটা মন্দিরের ভিতরে মূর্তি নাই। এটা কেমন মন্দির নির্মাণ করিলিয়া, আরে আমারে বুঝাইয়া বলিবিয়া, জানার আমার আকিঞ্চন, বল মোরে অসাধু ভাই কর তুমি যে বর্ণন, এবার তুমি যে আমার বাবার শিষ্য জানে কিন্তু এ ভুবনে।
আয় এসো মনে
তো চন্দ্রধরের রাজ্যের মধ্যে দুটো মন্দির আছে, দুটো মন্দিরের মধ্যে একটা মন্দিরে বিগ্রহ আছে, একটা মন্দিরে বিগ্রহ নাই।
নাই।
তো যে মন্দিরে বিগ্রহ আছে শিব মন্দির বলে তারে,
এ
আরেকটা মন্দির দেখা যায়, আসলে সেটা মন্দির নয়, মন্দিরের মতো দেখতে লাগে তাই।
আয়
ওই মন্দিরে একটা সিংহাসন আছে, সিংহাসনের নিচে একটা রামপুরার মতো একটা জিনিস আছে। তোমাকে আমি বলে যাই, যার কারণে এই কথা মানতে নাহি ববে চাই,
আয় আয়
বরুণ দেব আছে তবে
আয়
কিঞ্চিত মাত্র সমাধান দিলাম তোমারে।
এ
এবার পূজার মন্ত্র বলিয়া দাও,
আ
কোন বীজে জপ করিলে মনসা বেশি খুশি হয়?
আয়
আস্তে আস্তে বীজ বীজটা কিন্তু বলা মাইক্রোফোনের মধ্যে বলা ভালো নয়, তবে বীজের মূল এই উদ্দেশ্যটা আমি বলি আস্তে না বাজাইস। অর্থাৎ মার নাম হইল যে মনসা, যদি মনসা হয় প্রথম অক্ষর দিয়ে বিচিবে কি হইব, শুরু হইব। যদি খালি হয় তাহলে প্রথম অক্ষর দিয়ে বিচিবে শুরু হইব, কিন্তু বিশ্ব কিন্তু মাইক্রোফোন যখন ভালো নয়। হ্যাঁ, এতটুকু কিন্তু তোমার কিন্তু বলতে হবে না। তবে আস্তিকস্য মুনির মাতা ভগিনী বা সুখী স্তোতা জরৎকারু মুনির পত্নী হয় মা মনসা দেবী নম বলিয়া তুমি পুষ্প দিবে যে নিশ্চয়।
আয় আয়
এবারে ভক্তি বরে কর পূজা শুনো রাজা চম্পক বনে।
এসো মনে
ও পূজা করিব।
ওরে সাজিল সাহাজিল সাহাজিল রে মা মনসা পূজার সাজন সাজিল রে।
করিলাম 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 রে, মনসা পূজা সবাই করিলাম রে।
ওরে করিল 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 রে চন্দ্রধরে মা মনসা।